হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একজন মানুষের পরিচয় করাই দিব, যে মানুষটা ভিতর থেকে একটা লম্বা কোনো একটা বিপদ থেকে মানুষটা কিভাবে ফিরে আসলো বা এখন তার পজিশন কি এবং কেনই বা তিনি স্ব ইচ্ছায় নিজেকে বিপদে ফেলেছে। উনি আমার পাশে যে মানুষটা দেখতেছেন ওনার নাম হচ্ছে মোহাম্মদ মাসুদ রানা। আপনি বিয়ে করছেন কত বছর?
12 বছর।
উনি বিয়ে করেছে ওনার 12 বছর অলমোস্ট হয়ে গেছে। আর 12 বছরের উপর আপনার ছেলে মেয়ে তিনজন?
দুজন।
দুজন, দুইটা মেয়ে ওনার। যাই হোক, ওনার আব্বা আম্মা 12 বছর আগে ওনারে বিয়ে করায়। বিয়ে করানোর পর এদিক কোনো না কোনো ভাবে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করবো অন্য একটা ভিডিওতে। উনি একটা মেয়ের সাথে সম্পর্কে জড়ায়। সম্পর্কে জড়ানোর পর মেয়ের সাথে সম্পর্ক আপনার কতদিনের হয়?
1 বছর।
আর উনি 12 বছর পরে, 12 বছর পরে তো ওর সাথে সম্পর্কে গেছে। উনি 12 বছর সম্পর্ক থাকার পর উনি একটা মেয়ের সাথে সম্পর্কে যায়। উনি বিয়ে করছে, কিন্তু আপনাদেরকে আগে বললাম উনি বিয়ে করছে 12 বছর হয়ে গেছে। তো 12 বছর ওনার স্ত্রীর সাথে সংসার করার পরে 12 বছর পরে উনি কেমন হইলো বা কি কারণে একটা মেয়ের সাথে সম্পর্ক জড়ায়। তো সে মেয়ের সাথে সম্পর্ক জড়ানোর পর সম্পর্ক ছিল প্রায় মাস 4 মাসের মতো। মাস 4 মাসে ওনার সিচুয়েশন আর অবস্থাটাকে আপনাদের একটু দেখাই আমি। আপনার হাতটা দেখেন তো। আবার ওনার কিন্তু আবার এই জায়গাগুলো দেখতেছেন যে বুকে চেস্টের এই জায়গাগুলো উনি সিগারেট মারতে মারতে ঠসা বানায় ফেলছে, আবার কাটছে অনেক জায়গা। এই জায়গাগুলো দেখছেন, এই জায়গাগুলো কাটছে। এখন আপনারা আবার অনেকে ভাবতে পারেন যে উনি কাটছে কিনা। এবার আমি ওনার নিজের মুখে শুনি বা ওনার নিজের মুখ থেকে কিছু শব্দ শুনবো যেগুলো আসলে উনি ঘটায় ফেলছে। আসলে আপনি হাত দিয়ে কাটছেন, হ্যাঁ, কি কারণে, মানে কি কি মনে করে আপনি এগুলা কাটছেন?
মানে আমি হাত কাটছি এগুলো, মানে আমি যেটা সম্পর্ক করছি, এই সম্পর্ক করার পর মানে ও আমার সাথে অনেকটা ভাবি করছে, মানে আমার কষ্ট সহ্য করতে না পারে আমি বিলের দিগুলো।
আচ্ছা, এগুলা কাটাগুলো তো সত্য, যে এই যে কাটছেন কাটাগুলো তো সত্য।
হ্যাঁ, দাগগুলো সত্য, কাটাগুলো তো সত্যি।
বুকে আপনাদেরকে আসলে এই পাশের জায়গাগুলো ওনার দেখানো যাইতেছে না, উনি সিগারেট মারতে মারতে যাদের ঠসা ফালাই ফেলছে, বুঝছেন? এই হচ্ছে মানুষ। আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স 30 বছর।
চিন্তা করেন, ওনার বয়স 30, কিন্তু উনি এই একটা ভুলের কারণে আজকে দেখেন ওনার সিচুয়েশন, উনি কিন্তু আসলে মাঝখান দিয়ে অনেক নেশাগ্রস্ত হয়ে গেছিল। আপনার সাথে তো আমার পরিচয় যে মনে হয় যে এক মাসই হইতে পারে, এক মাস। তো আমাদের সাথে পরিচয় হওয়ার পর মনে হয় উনি একটা কিছুটা নিজে একটু কামব্যাক করতে পারছে বা নিজে একটু ফিরাইতে পারছেন, একটু চেঞ্জ হয়েছে, আর উনি অনবরত অনবরত অনেক টাকা নেশা করে নষ্ট করে ফেলছেন, এটা সবাই জানে।
হ্যাঁ, একটু চেঞ্জ, পরিবর্তন করে।
উনি যে ফ্যাক্টরিতে কাজ করে সেই ফ্যাক্টরির অনেক মানুষই ওনার পছন্দ করে না। আর একটা বিষয় হচ্ছে ওনার হিস্ট্রিটাকে শুনতে চায় না, বুঝছেন? ওনার হিস্ট্রিটাকে শুনতে চায় নাই বা এই পর্যন্ত আপনি এখানে আসছেন বা এই ঘটনাগুলো ঘটছে, হ্যাঁ, এই ঘটনাগুলোর মাঝখানে কি আপনার কথা শুনছে আপনার যে যারা আছিল?
না, যারা পুরান লোক ছিল তারা আমার অনেক বুঝাইছে, তারা আমার অনেক বলছে যে এগুলো করিস না, এগুলো করা ভালো না। তো আমি শুনি নাই, কারণ আমি তো একটাই করছি যে না, আমি আমার ভালোবাসাটাই বড় করে দেখছি, আমার আমি বড় করে দেখিনি।
আচ্ছা, উনি আসলে আরো আগে ফিরতে পারতো, বাট বিষয়টা হচ্ছে উনি ফিরতে পারে না এই কারণে উনি যার সাথে চলছে বা একসাথে ছিল ওরা কেউ ওনার হিস্ট্রিটা শুনে নাই। মানে আপনি মনে ওনার আবেগগুলা কারণে উনি শোনাইতে পারে নাই। পরে আমি আসার পর আমার সাথে ওনার পরিচয় হয় মাসুদ ভাইয়ের সাথে।
আচ্ছা, জাযাকাল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্য। তো ওনার আমি অনেক কথা বলছি, উনি আমার অনেক কথা শেয়ার করছে ওনার ব্যক্তিগত লাইফের। তারপরও একটা কথা হচ্ছে, অনেক জিনিস আপনাদের সাথে শেয়ার করতে পারবো না বা উনিও বলতে পারবেন না, ওনার একটা পার্সোনাল লাইফ আছে, ওনারও একটা পরিবার আছে। এখন বাস্তবিক অর্থে উনি এই কোন কারণে এই হাত পা কাটতে কাটতে ওনারে শেষ করে এদিকে তাকান একটু। এখন হয়তো আপনারা ওনার চেহারাটা একটু ভালো দেখতেছেন, বাট একটা সময়ের পরে কিন্তু একেবারে উনি একটা সময়ের আগে উনি কিন্তু একেবারে বাজে অবস্থা ছিল ওনার। তো যাই হোক, আমি আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে ওনার এই হিস্টোরিটা নিয়ে কথা বলবো। আপনি কি আসলে কিছু বলতে চান মানুষকে? আপনি কি চান অন্য মানুষ বা সামনে ইন ফিউচার যারা ভিডিওগুলো দেখবে এরা এরকম সম্পর্কে জড়াক, আপনি কি চাইবেন?
না না, এটা আমার মতো কেউ ভুল করুক আমি আর চাই না, কারণ এই ভুলটা অনেক মারাত্মক ভুল। কারণ ভালোবাসা যে করছে সে বুঝতে পারে যে ভালোবাসার প্রতি কতটা আসক্ত হলে আর একটা মানুষ মৃত্যুর মুখে চলে যায়। তো আমি এরকম ভাবে হয়ে মৃত্যুর মুখে চলে গেছিলাম।
বোকামির একটা পরিচয়, বোকামির একটা পরিচয়।
অনেকটা
আচ্ছা, আমি করছি। এবার এখন মাসুদ ভাই মুখে শুনি, আসলে আমাদের সাথে পরিচয় হওয়ার পর মাসুদ ভাই আসলে নিজের একটু ইমপ্রুভ করতে পারছে কিনা বা নিজের একটু ফিরাইতে পারছে কিনা। আমি আসলে ফিরাইতে পারছি না আমাদের কথায় বা কোনো কাজে বা
হ্যাঁ, ফিরাইতে বলতে আমি একটু চেঞ্জ হয়েছি আগের চেয়ে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আমাদের যেগুলো যোগাযোগ হলে ইনশাল্লাহ আপনার পরিবর্তন হবে।
হ্যাঁ ভাই,
আর আপনারা যারা আসলে ভিডিও দেখেন বা মাসুদ ভাইয়ের মতো যারা আটকা পড়ে গেছেন বিভিন্ন হিস্টোরির মাঝখানে নিজের ফিরাইতে পারছেন না, যদি আপনার লাইফেও এরকম কোনো ঘটনা ঘটে থাকে আপনি অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, আপনার হিস্ট্রিগুলো শেয়ার করবেন, আমরা মানুষকে বোঝানোর চেষ্টা করবো কেউ যেন সেম বিপদে না পড়ে। তো আর মাসুদ ভাইয়ের যে হিস্ট্রিটা আছে এটা A to Z আপনাদের সাথে আলোচনা করা হবে আমার একটা অন্য ভিডিওতে। শুধু প্রুফ হিসাবে মাসুদ ভাইয়ের আনছি আমার ভিডিওতে। মাসুদ ভাই হয়তো অনেকে ভাববেন যে একটা মানে একটা মিথ্যা একটা হিস্টোরি শোনাই দিলাম, এই হিস্টোরি প্রুফ হচ্ছে একেবারে মাসুদ ভাই, এটা তো কোনো ভুল নাই।
না, না,
এটা তো আপনার যে হিস্টোরিটা আমি শোনাবো সবাই শোনাবো যাতে মানুষ পরিবর্তন হয়।
হ্যাঁ।
তাহলে এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।